জীবনের প্রথম বড় পরীক্ষায় পড়ুয়াদের যাতে কোনো সমস্যা না হয় সেদিকে নজর রেখে ফালাকাটা টাউন ব্লক তৃণমূল কংগ্রেসের তরফে চালু করা হলো দুটি হেল্পলাইন নম্বর। ফলে সেখানে যে কোনো সময় ফোন করলেই পরীক্ষা সংক্রান্ত যাবতীয় সহযোগিতা পাবে ছাত্রছাত্রীরা। তৃণমূলের ফালাকাটা টাউন ব্লক সভাপতি শুভব্রত দে বলেন, জরুরি ক্ষেত্রে পরীক্ষার্থীদের জন্য গাড়ি এবং অ্যাম্বুলেন্সের ব্যবস্থা রাখা হয়েছে। ছাড়াও ফালাকাটা শহরে ইলেকট্রিক টোটো ব্যবস্থা করা হয়েছে। পরীক্ষার্থীরা যাতে পরীক্ষা কেন্দ্রে যেতে কোনো অসুবিধে না হয় তাদের, তার জন্যই এই ব্যবস্থা করা হয়েছে।
আমার মুখটা দেখাচ্ছিস, ওদিকে যা, আমার মুখটা দেখাচ্ছিস। হ্যাঁ, চেয়ারম্যান দিবে না নাম্বার। রতনদাকে ফলো করিস। সুতপাদি করে। ব্লক তৃণমূল কংগ্রেস আগামীকাল 2025 সালের মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে, তারপরে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের ফালাকাটা টাউন ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি, সাফল্য কামনা করছি। এই সাথে সাথে ফালাকাটা টাউন ব্লক তৃণমূল কংগ্রেস আমরা দুটো নাম্বার আজকে হেল্পলাইন নাম্বার আমরা চালু করলাম। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা ফালাকাটা শহরে পাঁচটা স্কুলে যেখানে যাদের সিট আছে, যারা যে কোনো সমস্যার সম্মুখীন হলে আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা কালকে সকাল থেকেই বিভিন্ন স্কুলের সামনে আমরা পরিষেবা আমরা দেব। আমরা এখানে গাড়ির ব্যবস্থাও রেখেছি, আমরা নীল সাদা টোটোর ব্যবস্থাও রেখেছি। প্রতিটা স্কুলে আমরা দুটো চারটা করে টোটো রাখবো এবং অ্যাম্বুলেন্সের আমরা ব্যবস্থা রেখেছি। আমরা নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তত্ত্বাবধানে, মাননীয় আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তত্ত্বাবধানে সারা বাংলা শান্তিপ্রিয়ভাবে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা হবে। তাদের পাশে থেকে আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দিতে চাই। আমরা ফালাকাটা টাউন ব্লক তৃণমূল কংগ্রেস।
আপনারা।